উনিশশো বিরানব্বই সালের এক জুলাই থেকে যাত্রা শুরু করে প্রতিষ্ঠার বত্রিশ বছর ধরে দক্ষতা, সততা, নিষ্ঠার সাথে রাজশাহী নগরবাসীর সেবা দিয়ে যাচ্ছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। একসময় এ অঞ্চল মাদক, সন্ত্রাস ও জঙ্গিবাদের একটা আতুর ঘরে পরিণত হয়েছিল। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সদস্যরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে অসম সাহসিকতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে এ অঞ্চলের এই মানুষের আস্থা, ভালোবাসা নিয়ে তাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে। আপনারা জানেন, আরএমপির এই নগরবাসীর পাশে যে যে কোনো জটিল মুহূর্তে, সংকটে সবসময় রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায়, নগরবাসীর সেবায় যে বিভিন্ন জটিল মুহূর্তে, সংকট মুহূর্তে আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছে। এবং আপনাদের নিশ্চয়ই আপনারা আপনারা সবসময় বলে থাকেন যে করোনাকালীন সময়ে মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে বাংলাদেশের প্রথম Rajshahi metropolitan police Covid oxygen bank বিনামূল্যে বারে বারে বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছিল এবং নগরবাসীর যারা অক্সিজেনের প্রয়োজন ছিল তাদের অক্সিজেনের প্রয়োজন মেটাতে একটা ইতিবাচক উদ্যোগ গ্রহণ করে, যখন সাধারণ মানুষ একজনের কাছাকাছি নৈকট্যে যাওয়াটা খুব দুরূহ ব্যাপার ছিল, কেউ বাইরে যেত না, আমরা সেই ব্যবস্থা, এই উদ্যোগ আমরা এখানে গ্রহণ করেছি। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণের পর থেকে পুলিশের যে তৎকালীন যে কী অবস্থা ছিল, বাংলা ভাই ছিল এবং একটা সন্ত্রাসের জনপদে পরিণত করার যে একটা প্রক্রিয়া হয়েছিল, সেই প্রক্রিয়া থেকে বের হওয়ার জন্য রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আন্তরিকতা, নিষ্ঠা, দক্ষতা এবং পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে আসছে। এবং ক্রমে ক্রমে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ পুলিশের জনবল বৃদ্ধি করেছেন, প্রযুক্তির সংশ্লেষ ঘটিয়েছেন এবং আমাদের capacity B control and monitoring centre, digital forensic lab, Kishore gang, জনমুখী পুলিশি সেবা নগরবাসীর দোরগোড়ায় পৌঁছে দিতে তারা অক্লান্তভাবে কাজ করে যাচ্ছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের এই দীর্ঘ পথ চলায় আপনারা সবসময় আমাদের সাথে ছিলেন। আপনারা রাজশাহী মেট্রোপলিটন পুলিশের এই সম্মানিত সাংবাদিক বন্ধুগণ দর্পণের ভূমিকা পালন করছেন। আপনাদের মাধ্যমে আরএমপির কার্যক্রমগুলো দেশব্যাপী।
দেশব্যাপী ছিল হোলি আর্টিজান হোটেল হোটেলে রেস্টুরেন্টে জঙ্গি হামলার অষ্টম বর্ষপূর্তি। জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রীর যে জিরো টলারেন্সের নীতি, এর আলোকে আমরা সকলে একযোগে একসাথে কাজ করে যাচ্ছি। সকল স্টেক হোল্ডার, বিভিন্ন বাহিনী, জনপ্রতিনিধি, এদেশের শান্তিপ্রিয় মানুষ, প্রশাসন, গোয়েন্দা সংস্থা, সরকারের সকল একটি ঈর্ষণীয় সাফল্য কামনা অর্জন করেছে, নিয়ন্ত্রণে সক্ষম হয়েছে। এবং রাজশাহী মেট্রোপলিটন পুলিশ ও সারা বাংলাদেশের পুলিশ আগামী দিনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রয়েছে।